মৌরলা মাছের বাটি চচ্চড়ি রান্নার জন্য আমি বাটি নয়, কড়াই ইউজ করেছি। তো কড়াইয়ে আমি খানিকটা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর কুচি করা আলুগুলো ওখানে ওই তেলের মধ্যে দিয়ে কম আছে একটু করে সাঁতলে নিচ্ছি, কেননা আমি এটা ভাজা করছি না, এটা একটা চ বাটি চচ্চড়ি হবে, তো সবটা মিলে রান্নাটা হবে। তো কিন্তু যাতে সবটা ভালো সেদ্ধ হয় আর একটু ভালো কড়া কড়া স্বাদ হয়, এর জন্য আমি আগে আলু পেঁয়াজগুলো একটু আলাদা করে রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজও এর মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এরকমই হালকা আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজে মানে ইয়েটা না হয়, মানে ভাজাটা না হয়, যেন পেঁয়াজের রং চেঞ্জ হয়নি এখনও, এরমই থাকবে। তো এর মধ্যে আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর বদলে শুকনো লঙ্কা দিলে আরও ঝাল হয়, তো আমি যেহেতু একটু কম ঝাল পছন্দ করি, তো আমি শুকনো লঙ্কা দিইনি। তো ওটা আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম খানিকক্ষণ। তো তারপরে আমি ওর মধ্যে মাছগুলো দিলাম, যেগুলো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিলাম। দিয়ে এর মধ্যে একটু ধনে পাতা দিলাম কুচি করা, একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সমস্তটা মেখে নিলাম। আঁচ আঁচটা সেই কমই আছে। তো মেখে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরে এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খোলার পর দেখবো আমার পুরো রান্নাটা হয়ে গেছে। তো একটু বেশি তেল দিলে হয়তো একটু খেতে ভালো হয়, তো আমি সাধারণত কম তেলে রান্না করি, খেতে খুব ভালো হয়।